আটা ময়দা ডিম ছাড়া কিভাবে কেক বানাবেন সেই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। দিলুজ রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে রেসিপিতে থাকছে ফ্রুট কেক। তো চলুন আমি কেকটা কিভাবে বানাই দেখে নিই। এখানে আমি আটা ময়দার পরিবর্তে ওটস নিয়েছি। ওটসগুলো মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে আটা তৈরি করে নিতে হবে। দেখুন আমি গ্রাইন্ডারের বাটিতে দিয়ে দিয়েছি, দিয়ে একদম পেস্ট করে আটা তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে একটু ছাঁকনি দিয়ে চেলে নেব। তার জন্য আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি। ছাঁকনিতে ওটসের গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে চেলে নিতে হবে। যদি গোটা থাকে তাহলে গোটাটা চালনিতে ধরা পড়ে যাবে, সেইটাকে আমি বাদ দিব। মসৃণ যে আটাটা হবে সেটাই দিয়ে আমি কেকটা বানাবো। এই কেকটা একটা আমার কাস্টমাইজ কেক ছিল, কাস্টমার ওটস দিয়ে বানানোর জন্য কেকটার অর্ডার দিয়েছিলেন। দেখুন কত সুন্দর ওটসের আটা তৈরি করে নিলাম। এবার আমি লিকুইড উপকরণগুলো তৈরি করব। তার জন্য আমি ডিমের পরিবর্তে দুই চামচ টক দই দিয়ে দিলাম। টক দইটা ফেটিয়ে নেব। আজকে এক পাউন্ডের ফ্রুট কেকের রেসিপি শেয়ার করছি। টক দইটা ফেটিয়ে নেওয়ার পরে আমি ওয়ান থার্ড কাপ দুধ দিলাম, তার সাথে আরও দুই চামচ মতো এক্সট্রা দুধ দিয়েছি। দুধ দেওয়ার পরে দুই মিনিট বিট করে নিলাম বিটার দিয়ে। দেখুন দুধটা বিট করার পরে আমি পাউডার চিনি হাফ কাপ মতো দিয়ে দিলাম, আর তার সাথে আর দুই চামচ এক্সট্রা দিলাম। দিয়ে চিনিটাকেও আমি দু মিনিট বিটার দিয়ে বিট করে নিলাম। দুই চামচ মতো রিফাইন তেল দিলাম। রিফাইন তেলটা দেওয়ার পরে তিরিশ সেকেন্ড বিট করে নেব। তেলটা বেশিক্ষণ বিট করতে হয় না, তিরিশ সেকেন্ডই যথেষ্ট। দেখুন আমাদের কেকের জন্য লিকুইড উপকরণটা রেডি হয়ে গেছে। এবার আমি ড্রাই উপকরণটা দিব। আবারও আমি ছাঁকনি দিয়ে দিলাম। ছাঁকনিতে এবার আমি এক কাপ মতো ওটসের আটা দিয়ে দিলাম, টেবিল চামচের এক চামচ বেকিং পাউডার দিলাম, আর চা চামচের এক চামচ বেকিং সোডা দিলাম। দিয়ে শুকনো উপকরণগুলো আবারও চেলে নেবেন, তাহলে কেকটা ভালো স্পঞ্জি হবে। এবার সব কিছুকে একসঙ্গে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা একটু পাতলা হয়েছে, তো আমি আরও দুই থেকে তিন চামচ মতো ওটসের আটা দিয়ে দিলাম। দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি।
দেখুন ব্যাটারটা ঠিক এই রকম হবে, খুব পাতলাও না খুব গাঢ়ও না, একটু গাঢ়ই তৈরি করতে হবে। এবার আমি কিছুটা টুটি ফুটি দিয়ে দিলাম, আর সেই সাথে ভ্যানিলা এসেন্স তিন ড্রপ দিয়ে দিলাম। ভ্যানিলা এসেন্স ও টুটি ফুটি দেওয়ার পরে ভালো করে নেড়ে আরও একবার মিক্সড করে নিলাম ব্যাটারটাকে। দেখুন কেকের জন্য আমাদের ব্যাটার পুরো রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি বসিয়ে দেব। এখানে আমি একটা সিলভার ফয়েলের মোল্ড নিয়েছি, এই মোল্ডে ব্যাটারটাকে দিয়ে দিলাম। পুরো ব্যাটারটাকে দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার পরে একটু ড্যাব ড্যাব করে নিলাম যাতে ভেতরে বাতাস থাকলে বেরিয়ে যায়। এবার ওপর থেকে ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। এখানে ড্রাই ফ্রুটের মধ্যে নিয়েছি আমি আমন্ড, স্লাইস করে কাটা আমন্ড, কাজু বাদাম, কিশমিশ, আর ওপর থেকে কালারিং টুটি ফুটি ছড়িয়ে দেব। আপনারা অবশ্যই এই বাড়িতে এই কেকটা বানাবেন, এটা ভীষণই হেলদি কেক আর খেতেও অসাধারণ হয়। দেখুন ওপর থেকে ওপর থেকে পুরো ড্রাই ফ্রুট আর টুটি ফুটি দিয়ে দিলাম। আজকে রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই রকম নিত্য নতুন রেসিপির ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার আমি বেক করার জন্য একটা ডেকচি আগে থেকে জিরো ফ্লেমে প্রিহিট করতে দিয়েছিলাম। পাঁচ মিনিট ডেকচিটাকে প্রিহিট করে নিয়েছিলাম। এবার স্ট্যান্ড দিয়ে দিলাম। দিয়ে স্ট্যান্ডের ওপরে সাবধানে মোলটা বসিয়ে দিয়ে একটা ঢাকা বন্ধ করে জিরো ফ্লেমে তিরিশ থেকে চল্লিশ মিনিট অবধি বেক করতে হবে। টাইমটা গ্যাসের ফ্লেমের ওপরে কম বেশি হতে পারে। দেখুন আমি চল্লিশ মিনিট এটা বেক করেছি। চল্লিশ মিনিট পরে কেকের কালারটা দারুণ হয়েছে আর দেখতেও কতটা ভালো লাগছে। এবার কেকটাকে উঠিয়ে নিলাম। উঠিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আর দেখুন কেকটা কতটা সফট হয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে। এবার এই কেকটাকে আমি কাস্টমারকে দেওয়ার জন্য রেডি করব। তার জন্য আমি এখানে একটা প্লাস্টিকের র্যাপার নিয়েছি, কিন্তু কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরেই র্যাপ করতে হবে, না হলে ভিতরে ঘাম জমে যাবে, গরম বাতাসটা ঘামের আকারে জমে যাবে। দেখুন এইভাবে পুরো কেকটাকে র্যাপার দিয়ে র্যাপ করে নিতে হবে যাতে হাওয়া বাতাস না ঢুকে। এইভাবে আপনারা র্যাপ করে ঘরে অনেক দিন পর্যন্ত রাখতে পারবেন। এই কেকটা যেহেতু একটা কাস্টমাইজ কেক ছিল তাই আমি আপনাদেরকে কেটে দেখাতে পারলাম না। আটা, ময়দা ও ডিম ছাড়া ফ্রুট কেকটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তো অবশ্যই পেজটিকে ফলো করবেন। দেখুন কাস্টমারকে ডেলিভারি দেওয়ার জন্য কেকটা আমার রেডি। আজকে রেসিপিটা তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরে নতুন কোনো রেসিপির ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।